এই নাও বাবু, নাও সবাই। এই আপনারা খান, আপনারা দুটো দুটো। আরে নেন নেন, এই নেন,
ভিডিও করতেছে, ভিডিও করতেছে তো।
এই নেন, ছোট নাও। আসসালামু আলাইকুম। এই লিচু কার আপনার? হ্যাঁ, বেচবেন? হ্যাঁ,
দেখো,
বেচবেন আপনি?
বেচার জন্য তো আনছি।
ও আচ্ছা, আমার কাছে টাকা পয়সা নাই, লিচু দিবেন আপনি?
হ্যাঁ,
আমার কাছে টাকা পয়সা নাই, লিচু দিবেন?
লিচু নিবেন, খাও, অসুবিধা কি?
হ্যাঁ দেন না, আমি খাবো।
নেন নেন, অসুবিধা কি?
হ্যাঁ, কয়টা দিবেন বলেন?
নেন নেন, কেন যে কটা খাবার কোন খান বসে করে খান।
হ্যাঁ, আমার কাছে কিন্তু টাকা নাই। হ্যাঁ
আর দেখো তো আলাদা আছেন, নিয়ে খান,
হ্যাঁ,
আছেন ভালো।
বাকি দিবেন আপনি? পরে দিব, দেখা হলে দিব।
আচ্ছা নেন,
হ্যাঁ দিবেন কি? তাইলে যদি দেন তাহলে আমি নেব। দেবেন?
অসুবিধা কি?
হ্যাঁ,
নিয়ে যান,
আমার কাছে অতগুলো তো টাকা নাই, আমার টাকা নাই, আজকে টাকা নাই, দেখা হলে দিব।
টাকা নিয়ে দিবেন তো একদিন, দিলে তো হবে। আচ্ছা দেন, অসুবিধা
হ্যাঁ দিবেন? বাকি দিবেন?
নেন।
আপনার লস হবে না?
আমার বাড়ির জিনিস, লাভ আছে এখানে।
আপনার তো ক্ষতি হবে, এই যে লিচু দিলে আপনার ক্ষতি হবে না কাকা?
ক্ষতি হয় না, না বাড়ির জিনিস আবার তো কেনা জিনিস না, তো কিনে লাগবে।
ক্ষতি হবে না তো? হ্যাঁ, মানে এগুলো আপনার বাসার?
হ্যাঁ,
এগুলোর নাম কি কাকা? লিচুর নাম কি?
বোম্বাইতে কোথায় নাকি?
বোম্বাই লিচু। তাহলে দিবেন তো তাহলে?
নিয়ে যান, নিয়ে যান, খাবেন না নিয়ে যান।
হ্যাঁ, ওগুলো দেন, ওগুলো একটা বাকি দেন, আমি পরে টাকা দিব দেখা হলে।
ও বাকি নিয়ে যান, একটা নিয়ে
হ্যাঁ, আমার কাছে তো এখন টাকা নেই।
এখন নাই, পরে তো দিবেন, নিয়ে যান, নেন, অসুবিধা
হ্যাঁ দিবেন তো? তো দেন, তো তখন থেকে দিতেছিলেন। হ্যাঁ হ্যাঁ,
নেন, অসুবিধা কি?
কি মন থেকে দিলেন তো?
হ্যাঁ হ্যাঁ, মন থেকে দিলাম, মন থেকে দিলাম, নিয়ে যান।
হ্যাঁ, আর যদি আমি যদি দেখা না করি আপনার সাথে?
দেখা না করলে খাবার অসুবিধা নেই।
হ্যাঁ
হ্যাঁ, বাড়ি নিয়ে খাবার অসুবিধা কি?
হ্যাঁ, আপনি মন থেকে বললেন তো?
হ্যাঁ, মন থেকে বললেন, নিয়ে যান, নিয়ে যান।
হ্যাঁ, এটা মন থেকে বললে আমি নিয়ে যাবো,
তা নিয়ে যান, অসুবিধা কি? আমি তো দাবি নেই, দাবি নেই, ওটা নিয়ে যান, দাবি নেই।
আপনি দাবি রাখবেন না? হ্যাঁ, ও আচ্ছা, দাবি রাখলে কিন্তু নেবো না,
না, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান।
নিয়ে যাবো, আপনার তো ক্ষতি হবে দাদা।
হ্যাঁ, কিসের ক্ষতি? বাড়ির জিনিস, এটা তো কেনা জিনিস না, কেনা জিনিস।
এই যে আমার কিন্তু ফ্রিতে দিছে। হ্যাঁ আপনার সাক্ষী। হ্যাঁ হ্যাঁ, আমার কিন্তু ফ্রিতে দিছে।
নিয়ে যান,
হ্যাঁ, চাচা নিয়ে যেতে বলছে,
নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান।
তাহলে আমি কিন্তু নিয়ে গেলাম।
আচ্ছা,
হ্যাঁ দাদার তো আসলে মনটা খুব বড়, সবাইকে দিতে চায়।
আরে
আসলে আমার কাছে টাকা ছিল, আপনার মন পরীক্ষা করলাম। ও যদি বিপদে পড়ে নাকি কাকা, ও বিপদে পড়লে তার লিচু খাইতে মন চাইলো, তাহলে দাদা দুই একটা লিচু দেন তো, গরিব মানুষ তো থাকবেই নাকি? এই সমাজে তো গরিব মানুষ তো যতদিন পৃথিবী থাকবে ততদিন গরিব মানুষও থাকবে, সেই জন্য ভালো মানুষ তো কম থাকে এই পৃথিবীতে। তো দাদা তো অনেক ভালো মানুষ।
নিয়ে যান, অসুবিধা নেই, এটা নিয়ে খাবেন আপনি।
আসলে আমার টাকা ছিল, এর দাম কত হচ্ছেন আপনি?
দাম তো গাড়াত বেচালাম 50 টাকা করে।
50 টাকা করে। আপনাদের লিচু খাবেন কাকা? নেন, সবাই দুটো করে নেন।
আচ্ছা, তোমরা তো
নেন, দুটো দুটো করে নেন। এই নাও বাবু, নাও সবাই। আপনারা খান না, আপনারা দুটো দুটো করে নেন। নেন, নেন, নেন,
ভিডিও করতেছে নাকি? ভিডিও করতেছ তো?
নেন, ছোট নাও। এই তুমি দুটো নাও, তুমি দুটো নাও। আসো কাকা, কাকা কিন্তু ফ্রি খাওয়াচ্ছে সবাইকে। হ্যাঁ, আপনি নেন।
আপনার ভালোর জন্য করছে,
হ্যাঁ নেন।
আপনার ভালোর জন্য করছে।
এই ছোট ভাই এদিকে আসো, তুমি এদিকে আসো। হ্যাঁ, আরো তো আছে লোক। কাকা আপনি বসেন। নেন, আপনি নেন, নেন নেন নেন, সমস্যা কি? এখন কাকার লিচু কাকা টেস্ট করবে।
না, আমি তো
নেন, একটা খান, একটা খান।
খা সাদা হইয়া খা।
হ্যাঁ, আর একটা আছে, একটা আমি লাগবে না, আমার আছে গাছের লিচু। না ছোট তুমি নাও, নাও নাও। আঙ্কেল আপনি খাবেন নাকি লিচু? হ্যাঁ আচ্ছা নাও।
50 টাকা, 29 টাকা করে আছে।
আপনার দাম হয়েছে কত? হ্যাঁ, দাম কত হলো?
সঠিক দাম যাবেন।
সবাই তো 50 টাকা।
50 টাকা। হ্যাঁ, আরো টাকা লাগবে?
নিয়ে যান, নিয়ে নিয়ে যান।
হ্যাঁ, না লাগবে না দাদা, লাগলে এখান থেকে নেন। লাগবে? হ্যাঁ লাগবে না আপনার?